আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা বান্দিরা, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমরা যখন তোমাদের ঘর ব্যতীত অন্যদের ঘরে প্রবেশ করবা তখন অতক্ষণ পর্যন্ত তোমরা অন্যদের ঘরে প্রবেশ করতে পারবা না, হাত্তা তাস্তানিসু, ততক্ষণ পর্যন্ত তোমরা ওই ঘরওয়ালাদের থেকে অনুমতি না নেবা, ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, এবং ওই ঘরের মালিকদের কাছ থেকে যতক্ষণ পর্যন্ত তোমরা সালাম না দিবা ততক্ষণ পর্যন্ত তোমরা অন্যের ঘরে প্রবেশ করতে পারবা না। তাহলে এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সহ যত মানুষ কিয়ামত পর্যন্ত আগমন করবে সবাইকে একটা নীতিমালা বর্ণনা করেছেন, একটা নীতিমালা দিয়েছেন, সেটা হলো লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমাদের নিজেদের ঘর ব্যতীত যখন তোমরা অন্যের ঘরে প্রবেশ করবা তখন অতক্ষণ পর্যন্ত প্রবেশ করবা না, প্রবেশ করতে পারবা না, হাত্তা তাস্তানিসু, যতক্ষণ না পর্যন্ত ওই ঘরওয়ালাদের থেকে, ওই ঘরের ভিতরে যারা আছে ঘরের বাসিন্দাদের থেকে তোমরা অনুমতি না নিবা, ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, এবং ঘরের মালিকদেরকে যতক্ষণ পর্যন্ত তোমরা সালাম পেশ না করবা ততক্ষণ পর্যন্ত তোমরা অন্যের গৃহে ঢুকতে পারবা না, ঢোকার অনুমোদন তোমাদেরকে দেওয়া হয় নাই। আল্লাহর ডাইরেক্ট নিষেধ। ঢুকতে হলে দুইটা জিনিসকে আমার আপনার ফলো করতে হবে। নাম্বার এক, যার ঘরে আমি ঢুকতে চাইতেছি তার কাছ থেকে অনুমতি নিতে হবে। নাম্বার দুই, সালাম পেশ করতে হবে। এবার আল্লাহ বলেন, যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন, ও বান্দা বান্দিরা, আমি আল্লাহ যে নীতিমালা তোমাদের জন্য নির্ধারণ করলাম এটা যদি তোমরা তোমাদের জীবনে ফিট করতে পারো, মেনে নিতে পারো, তাহলে এটা তোমাদের জন্য কল্যাণ বয়ে আনবে, এটা তোমাদের জন্য উত্তম হবে এবং শ্রেষ্ঠ হবে। লাআল্লাকুম, আশা করি, তাযাক্কারুন, তোমরা আমার এই তোমরা আমার এই নসিহা, আমার এই উপদেশকে গ্রহণ করবেন। আল্লাহ সর্বশেষে বললেন, ও আমার বান্দা বান্দিরা, যে নীতিমালা আমি আল্লাহ তোমাদেরকে নির্ধারণ করে দিলাম, আশা করি তোমরা এটাকে মেনে চলবে, এই উপদেশ তোমরা তোমাদের জীবনে ফিট করবে। সম্মানিত হাজিরিন, এ আয়াতে কারিমা রব্বুল আলামিন কেন নাজিল করলেন? এ আয়াতে কারিমা নাজিল হওয়ার একটা কারণ রয়েছে। عن عدي بن ثابت رضي الله تعالى عنه أن امرأة من الأنصار قالت يا رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত আদি ইবনে সাবিত, তিনি বলেন, নবীজির দরবারে একজন মহিলা আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আমাদের প্রিয় হাবিব, হে আমার প্রিয় হাবিব, ইন্নী আকুনু ফি বাইতি আলা হালিন, আমি কখনো কখনো আমার ঘরের ভিতরে এমন অবস্থায় আমি থাকি, লা উহিব্বু আইয়ারানি আলাইহা আহাদুন, ওই সময় আমার কাছে কোনো ব্যক্তি প্রবেশ করুক এটাকে আমি পছন্দ করি না। এই মহিলা নবীজির দরবারে আসার পরে বলল, ইয়া রাসূলুল্লাহি ইন্নী আকুনু ফি বাইতি আলা হালিন, হে আল্লাহর রাসূল, আমি আমার ঘরের ভিতরে কখনো কখনো এমন অবস্থায় থাকি যেই সময় আমার কাছে কোনো পুরুষ মানুষ প্রবেশ করুক এটাকে আমি পছন্দ করি না। লা ওয়ালিদুন ওয়ালা ওয়ালাদুন, এমনকি ওই সময় আমার পিতাকেও আমার কাছে আসাকে আমি পছন্দ করি না। ওয়ালা ওয়ালাদুন, এবং আমার নিজের সন্তানও যদি হয় ওই সময় আমার কাছে আসাকে আমি পছন্দ করি না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফায়াতিল আবু ফায়াতি আবি ফায়াদখুলু আলাইহা ওয়ালা ইয়াজালু ইয়াদখুলু আলাইয়া রাজুলুম মিন আহলি ওয়া আনা আলা তিলকাল হালি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আমার অবস্থা তো এমন, আমার কাছে সব সময় আমার পরিবারের কোনো না কোনো না কোনো এক লোক আসতেই থাকে আর আমি ওই অবস্থায় থাকি, অর্থাৎ যে অবস্থায় আমার কাছে কোনো মানুষ আসাকে আমি পছন্দ করি না। ইয়া রাসূলুল্লাহ ফাকাইফা আসনাউ, তখন আমি কি করব, আমার করণীয় কি? এই কথা যখন এই মহিলা নবীজির দরবারে পেশ করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তুলে ধরলেন, ফাদানাত ফানাজালাত হাজিল আয়া, তখন রব্বে কারীম সাথে সাথে জিবরিল আমিনের মাধ্যমে সূরাতুন নূরের সাতাশ নম্বর আয়াতে কারিমা নাযিল করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, হে ঈমানদার নরনারী, তোমরা শুনে রাখো, তোমরা যখন অন্যের বাসগৃহে প্রবেশ করবা তখন অতক্ষণ পর্যন্ত তোমরা অন্যের ঘরে প্রবেশ করতে পারবা না যতক্ষণ না পর্যন্ত তাদের থেকে তোমরা অনুমতি না নিবা এবং তাদেরকে সালাম পেশ না করবা, ততক্ষণ পর্যন্ত তোমাদের অন্যের ঘরে ঢোকার কোনো পারমিশন নাই। সম্মানিত হাজিরিন, এই আয়াতে কারিমা যখন নাজিল হয়ে গেল, নবীজির দরবারে তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত ছিলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যখন মদিনা থেকে শামের দিকে ভ্রমণ করি, শাম দেশে যখন আমরা আমাদের কাজের জন্য যাই, তখন এই শামের ভিতরে যাইতে যাইতে পথের ভিতরে এমন অনেকগুলা ঘর বাড়ি আছে যেই ঘরগুলার ভিতরে কোনো মানুষ বসবাস করে না। তো আমাদের সেখানে প্রবেশ করার জন্য কি করণীয়? সেখানে ঢুকতে হলেও কি আমাদের পারমিশনের প্রয়োজন আছে? সেখানে ঢুকতে হলেও কি আমাদেরকে অনুমতি নিতে হবে? এই কথা যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা নবীজির দরবারে তুলে ধরলেন, ফানাজালাত হাযিল আয়া, সাথে সাথে রব্বে কারীমের পক্ষ থেকে সূরাতুন নূরের উনত্রিশ নম্বর আয়াতে কারিমা রব্বুল আলামিন নাজিল করে দিলেন। বলি সুবহানাল্লাহ। উনত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ জানিয়ে দিয়েছেন, লাইসা আলাইকুম জুনাহুন আন তাদখুলু বুয়ুতান গায়রা মাসকুনাতিন ফিহা মাতাউন লাকুম ওয়াল্লাহু ইয়ালামু মা তুবদুনা ওয়া মা তাকতুমুন।
সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর কথা অনুযায়ী রব্বুল আলামিন উনত্রিশ নম্বর আয়াতে কারিমা নাজিল করে দিলেন আর বললেন, লাইসা আলাইকুম জুনাহুন, তোমাদের জন্য কোনো সমস্যা হবে না, আন তাদখুলু, যদি তোমরা প্রবেশ করো, বুয়ুতান, এমন ঘরের ভিতরে, গায়রা মাসকুনাতিন, যে ঘরের ভিতরে কোনো মানুষ কোনো মানব বসবাস করে না, কোনো নর নারী বসবাস করে না, এমন ঘরে যদি তোমরা প্রবেশ করতে চাও তাহলে তোমরা সেখানে প্রবেশ করতে তোমাদের কোনো ধরনের সমস্যা নাই। বলি সুবহানাল্লাহ। ফিহা মাতাউল লাকুম, অথবা এমন ঘর যে ঘরের ভিতরে তোমাদের সম্পদ রয়েছে, স্টোর রুম, যেখানে তোমরা মালামাল জমা রাখো, যেই ঘরের ভিতরে তোমাদের মালগুলা থাকে, ওই ঘরের ভিতরে যদি তোমরা প্রবেশ করতে চাও তাহলে তোমাদের অনুমতির কোনো প্রয়োজন নাই। আল্লাহু ইয়ালামু মা তুবদুনা ওয়া মা তাকতুমুন, আর তোমরা তোমাদের অন্তরের ভিতরে যা কিছু গোপন রাখো না কেন সব সম্পর্কে আল্লাহ খুব ভালোভাবে অবগত আছেন, এবং তোমরা যা প্রকাশ করো সবকিছু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালোভাবে অবগত আছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে ইসলাম প্রত্যেকটা বিষয়কে আমাদের কাছে স্পষ্টভাবে তুলে ধরেছেন যেন মানুষ কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয়। যেই ঘরে মানুষ থাকবে সেই ঘরে ঢুকতে হলে অনুমতির প্রয়োজন আছে, সালামের প্রয়োজন আছে। কিন্তু এমন ঘর যে ঘরে কোনো মানুষ কোনো মানুষ বসবাস করে না, স্টোর রুম, মাল সামানা রাখার জন্য যে ঘরকে প্রস্তুত করা হয়েছে, এখানে ঢুকতে তোমাদের কোনো সমস্যা নাই, অনুমতি ছাড়া তোমরা কি করতে পারবা? ঢুকতে পারবা। নির্দেশ কার? আল্লাহ রাব্বুল আলামিনের। সম্মানিত হাজিরিন, এখানে একটা বিষয় আমাদের খুব সতর্কতার সাথে মনে রাখতে হবে যে আমাদের ঘরগুলা হলো দুই ধরনের, একটা হলো আমাদের নিজেদের ঘর আর একটা হলো অন্যের ঘর। তো অন্যের ঘরে প্রবেশ করতে হলেই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে দুইটা জিনিসের। কয়টা জিনিসের বলেন? দুইটা জিনিসের। এক নম্বর, ওই ঘরওয়ালা যারা আছে ঘরের মালিকদের কাছে অনুমতি নিতে হবে। নাম্বার দুই, তিন তিনবার তাদেরকে সালাম পেশ করতে হবে। কয়বার? তিনবার। তিনবার সালাম দিতে হবে। কখন? মনে করেন প্রথমে আমি গেলাম কারোর দরজার সামনে, যাওয়ার পরে আমার প্রথম নম্বর দায়িত্ব আর কর্তব্য হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আদখুলু, প্রথমে সালাম দিতে হবে এবং ঢোকার পারমিশন নিতে হবে। আদখুলু, হে ভাই বা হে চাচা, আমি কি আপনার বাসভবনের ভিতরে, আপনার ঘরের ভিতরে প্রবেশ করতে পারি? প্রথম নম্বর সালাম দিলেন, সালামের উত্তর আসলো এবং অনুমতি হয়ে গেল, ব্যাস তাহলে তো কোনো সমস্যা নাই, আমি আপনি ঢুকতে পারবো। কিন্তু প্রথম নম্বর আমি সালাম দিলাম, অনুমতিও চাইলাম, কিন্তু ভিতর থেকে কোনো কি আসে না, আওয়াজ আসে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তুমি আবার দ্বিতীয়বার কি করো, সালাম পেশ করো, অনুমতি চাও।
বাস দ্বিতীয়বার ধরেন, প্রথমবার যেহেতু অনুমতি আসে নাই, সালামের উত্তর দেওয়া হয় নাই, দ্বিতীয়বার সালামের উত্তর আসছে, অনুমতি হয়ে গেছে, তাহলে ঘরে প্রবেশ করা যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু দ্বিতীয়বারও কোনো উত্তর যদি না আসে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন তৃতীয়বার তুমি সালাম পেশ করো। তৃতীয়বারের জন্য কি করো? সালাম পেশ করো, তুমি সালাম দাও এবং অনুমতি নাও। তৃতীয়বারের সময় যদি তোমাকে অনুমতি দেয়, যদি সালামের উত্তর দেয়, তাহলে তুমি ভিতরে প্রবেশ করবা, এতে কোনো তোমার কি নাই, সমস্যা নাই। তিনবার সালাম দেওয়ার পরেও যদি ভিতর থেকে কোনো আওয়াজ না আসে, তাহলে ডাইরেক্ট তোমার ওই ঘরের দরজা থেকে ফিরে যেতে হবে। নির্দেশ কার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা সূরাতুন নূরের আঠাশ নম্বর আয়াতে কারিমার ভিতরেই সেই বিষয়টা তুলে ধরেছেন। আল্লাহ বলেন, ফাইন লাম তাজিদু ফিহা আহাদান, ও আমার বান্দা বান্দিরা, তোমরা কারোর বাসভবনের সামনে যে ওই ঘরের ভিতরে যদি তোমরা কাউকে না পাও, ফালা তাদখুলুহা হাত্তা ইউযানা লাকুম, তাহলে তোমরা ওই বিরান ঘরের ভিতরে, জনমানবহীন ঘরের ভিতরে ততক্ষণ পর্যন্ত তোমরা প্রবেশ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে অনুমতি না দেওয়া হবে। ওয়াইন কিলা লাকুম, আর যদি তোমাদেরকে বলা হয় ইরজিউ, যে এখন ফেরত যাও, এখন আমার ঘরের ভিতরে ঢোকা যাবে না, আমি এখন কাজের ভিতরে ব্যস্ত আছি, এখন তুমি চলে যাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফারজিউ, সাথে সাথে তোমরা ওই বাসভবনের সামনে থেকে ফিরে যাবা। নির্দেশ কার? স্বয়ং আল্লাহ তাআলার। কিন্তু আমরা কি এটাকে মানি? মানি না। আমাদের কি অভ্যাস সেটা একটু পরে বলতেছি। আল্লাহ বলেন হুয়া আজকা লাকুম, যদি এমনটা তোমরা করো এটাই তোমাদের জন্য সবথেকে বড় পবিত্রতার কারণ হবে। আল্লাহু বিমা তা'মালুনা আলিম, আর আমি আল্লাহ তোমরা দুনিয়াতে যত আমল করো প্রত্যেকটা আমল সম্পর্কে আমি আল্লাহ খুব ভালোভাবে জানি, ভালোভাবে অবগত আছি। আল্লাহু আকবার বলেন। সম্মানিত হাজিরিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয়গুলো আমাদের আজকে আমলে নাই, আমরা গুরুত্ব দিই না। তাহলে কারোর বাসভবনে, কারোর ঘরের ভিতরে ঢুকতে হলে আমাদেরকে এক নম্বরে সালাম দিতে হবে, নাম্বার দুই ভিতরে কি আসতে পারি, আমি কি ভিতরে আসতে পারি, এভাবে কি করতে হবে, অনুমতি নিতে হবে। যদি অনুমতি না দেয় তাহলে ডাইরেক্ট সেখান থেকে আমাদের ফেরত যেতে হবে। অথবা উত্তর দিছে এবং ভিতর থেকে আমাকে বলা হয়েছে ভাই এখন আমি কাজে ব্যস্ত আছি, তুমি এখন যাও পরে আসো, এভাবে যদি বলে দেয় ডাইরেক্ট আমাকে সেখান থেকে কি করতে হবে, চলে আসতে হবে। বারবার তাকে পিড়াপিড়ি করা যাবে না, ভাই আমার খুব দরকার আছে এখনই আসতে হবে, এভাবে পিড়াপিড়ি করা যাবে না। বরং সে যখন তোমাকে সময় দেয় তখন তোমাকে আবার দ্বিতীয়বারের জন্য তার দরজায় হাজির হতে হবে।
কিন্তু আমাদের অভ্যাস হলো সালাম তো দিই না, অনুমতি নেওয়ার প্রয়োজনও মনে করি না, বরং আমরা কয়েকবার যদি বাসভবনে ঢুকার চেষ্টা করার পরে যদি ব্যর্থ হই, তখন জানালার ফাঁক দিয়ে, দরজার ফাঁক দিয়ে এবং বেড়ার ছিদ্র দিয়ে আমরা ঘরের ভিতরে জানালা দিয়ে উকি মেরে দেখি। ঠিক কিনা বলেন? ভুল কি দেখে যেটা আমরা বলি আমাদের গ্রাম্য ভাষায়, ভালো ভাষা কি উকি মারা, অর্থাৎ জানালার ফাঁক আছে, উকি মারে দেখি যে কোনো লোক ঘরের ভিতরে আছে কিনা, বাড়ির ভিতরে আছে কিনা, বেড়া আছে, বেড়ার ফাঁক আছে, ওখানে ভালো করে আমি কি করি নজর দিয়ে দেখি যে ঘরের ভিতরে কোনো লোক আছে কিনা। স্পষ্ট হারাম কাজ এটা, এটা করা যাবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহিহ মুসলিম শরীফের হাদিসের ভিতরে এই ব্যাপারে কি বলেছেন আমরা মনোযোগ দিয়ে শুনি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার প্রিয় নবীজি আকে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইত্তালা ফি বাইতি কওমিন মিন গায়রি ইজনিহিম হাল্লালাহুম আন ইয়াফকাউ আইনাহুম। কোন বান্দা বান্দি যদি অন্যের ঘরের ভিতরে অন্যের ঘরের দরজার ছিদ্র দিয়ে কিংবা জানালার ছিদ্র দিয়ে কিংবা বেড়ার ছিদ্র দিয়ে যদি উকি মারে দেখে ঘরের ভিতরে কেউ আছে কিনা এটা জানার জন্য, তাহলে ওই ঘরওয়ালাদের জন্য হালাল হয়ে যায়, বৈধ হয়ে যায় যে তারা কোনো অস্ত্র দিয়ে তাদের চোখকে তুলে দিতে। ঘরওয়ালাদের জন্য কি আছে, অনুমতি আছে যে ওই যে ভুলকি মেরে সে দেখছে বেড়ার ছিদ্র দিয়ে, জানালার ছিদ্র দিয়ে, গেটের ছিদ্র দিয়ে সে যে উকি মারে দেখতেছে বাড়ির ভিতরে কেউ আছে কিনা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কেউ যদি এমন করে ওই বাড়িওয়ালাদের অনুমতি ছাড়া, তাহলে ওই বাড়িওয়ালাদের জন্য বৈধ হয়ে যায়, আবশ্যক হয়ে যায় যে কোনো তরবারি দিয়ে, কোনো বর্ষা দিয়ে, কোনো অস্ত্র দিয়ে ওই উকি মারা ব্যক্তিকে চোখের ভিতরে আঘাত করে তার চোখ তুলে নেওয়াকে। এই বিষয়টা আজকে আমাদের আমলে নাই, আমরা ভ্রুক্ষেপ করি না, গুরুত্ব দিই না। সম্মানিত হাজিরিন, এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস থেকে জানবো যে বাড়িতে, মানুষের বাড়িতে যাওয়ার সময় অনুমতি নেওয়া এবং সালাম দেওয়ার গুরুত্ব কতটা। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, আতাইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাজাতিন লি, একদিন আমি নবীজির কাছে গেলাম আমার একজন আমার একটা প্রয়োজন সারার জন্য। আমি একটা প্রয়োজনে নবীজির দরবারে হাজির হয়ে গেলাম। যার পরে ফাতারাকতু আলাইহিল বাবা, নবীজির দরজায় যাওয়ার পরে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দরজায় করাঘাত করলাম, ঠক ঠক শব্দ দিলাম। ফাকালা ভিতর থেকে নবী আলাইহিস সালাম উত্তর করলেন, মান হাজা, এ কে তুমি, কে এসেছো? ক্বালা, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি তখন উত্তর করলাম, আনা ইয়া রাসূলুল্লাহি, আমি এসেছি। ফাকালা, নবীজি বললেন, আনা আনা, এই আনা আনা আবার কে, আমি আমি এটা আবার কে? হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, কান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারিহা কাউলি হাদা, আমি যে আমি আমি বলে পরিচয় দিয়েছিলাম, এই কথাটাকে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম অপছন্দ করেছিলেন, যার কারণে তিনি বলেছিলেন আনা আনা, মানে আমি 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 আবার কে? আচ্ছা বলেন তো, যদি বাইরের ঘরের বাইরে থেকে, গেটের বাইরে থেকে যদি কেউ আমি বলে, তাহলে ঘরের ভিতরে যিনি আছে উনি কি বুঝবে কে আসছে? অনেক সময় কণ্ঠ দ্বারা চিনবে, কিন্তু অনেক সময় কণ্ঠ দ্বারা কি করা যায় না, চেনা যায় না। কিন্তু বলে যদি আমি, কে এসেছো, কে ভাই তুমি, কি দরকার, তখন বলে আমি। কে? আমি। আমি আমি বলে কি করে পরিচয় দেয়? আচ্ছা আমি বললে বোঝার কোনো কায়দা আছে যে আসলে কে? এই জন্য নবী আলাইহিস সালাতু সালাম উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বলেছেন, আরে আমি আমি বলো কেন, তুমি তোমার নাম বলো যে আমি জাবির ইবনে আব্দুল্লাহ এসেছি। সুতরাং এই হাদিস থেকে আমাকে আপনাকে শিক্ষা নিতে শিক্ষা নিতে হবে যে আমরা আমাদের প্রয়োজনে অনেকের বাড়িতে যাই, যার পরে গেটের সামনে যে আওয়াজ করি, শব্দ দিই অথবা সালাম দিই, যাই করি না কেন, করার পরে ভিতর থেকে যদি আমাকে সওয়াল করা হয়, প্রশ্ন করা হয় কে, তখন বলে আমি। এ কথা বলা যাবে আর? বরং কি বলতে হবে, ডাইরেক্ট নিজের নামটা বলতে হবে যে আমি অমুক, আমার নাম আব্দুল্লাহ, আমি আব্দুর রহমান, আমি আব্দুল সত্তার, আপনার কাছে একটা প্রয়োজনে এসেছি। তাহলে আনা বলা যাবে না, আমি আমি বলে কি করা যাবে না, পরিচয় দেওয়া যাবে না, বরং যে নিজের নাম, এই নামটা বলতে হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকটা হাদিস এই ব্যাপারে এসেছে। আনাতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাজুলান ক্বালা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক আল্লাহর বান্দা আগমন করলেন, একজন ব্যক্তি আসলেন, ফাকালা, অতঃপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আস্তাজিনু আলা উম্মি, যখন আমি আমার ঘরের ভিতরে আমার মায়ের কাছে প্রবেশ করব তখনও কি আমার অনুমতি নিতে হবে? খুব মনোযোগ দিয়ে শুনবেন। যখন আমি আমার মায়ের কাছে প্রবেশ করতে চাই, যেতে চাই, তখনই কি আমার মায়ের কাছে যাওয়ার জন্য অনুমতির প্রয়োজন আছে? ক্বালা, নবীজি বললেন, না, হ্যাঁ অবশ্যই আছে। মায়ের কাছে যেতে হলেও কি করতে হবে? মায়ের থেকে অনুমতি নিতে হবে। শিক্ষাকার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, হ্যাঁ তোমাকে তোমার মায়ের কাছে যাওয়ার জন্য অনুমতির দরকার আছে, অনুমতি নিতে হবে। ক্বালা, তখন ওই আল্লাহর বান্দা বলল, ইন্নী আখদিমুহা, ইয়া রাসূলুল্লাহি, আমি তোমার মায়ের সেবা করার জন্য যাব, আমার মা তো অসুস্থ থাকে, তার কাছে তো আমার সব সময় যেতে হয়, তো যাওয়ার জন্য কি আমার অনুমতির প্রয়োজন আছে? ক্বালা, নবীজি বললেন, ফাস্তাজিন আলাইহা, তুমি তোমার মায়ের কাছে যাওয়ার সময় অনুমতি নিবা। ফাআওয়াদাহু সালাসান, এই কথাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার তাকে বুঝিয়ে বললেন। একবার বললেন না, বরং তিনবার বললেন, হ্যাঁ তুমি যখন তোমার মায়ের কাছে যাবা তখন অনুমতি নেবা, তোমার মায়ের কাছে যেতে হলে তোমার অনুমতি নেওয়া লাগবে, তোমার মায়ের কাছে যেতে হলে তোমার অনুমতি লাগবে। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়বার বলেছেন? তিন তিনবার বলেছেন। এবার নবীজি বললেন, ক্বালা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে উদ্দেশ্য করে বললেন, আতুহিব্বু আন তারাহা উরিয়ানাতান, ওয়াল্লাহর বান্দা তুমি বলো তো দেখি, তুমি কি চাও, তুমি কি পছন্দ করো যে তোমার মায়ের কাছে যাওয়ার পরে তুমি তোমার মায়ের কোনো সতর, তোমার মায়ের কোনো অঙ্গ প্রত্যঙ্গ তুমি তোমার নিজ চোখে দেখে নিবে, দেখে ফেলবা, এটাকে তুমি চাও, এটাকে তুমি পছন্দ করো? ক্বালা, তখন ওই আল্লাহর বান্দা বলল, না ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখাকে আমি পছন্দ করি না, আমি ভালো মনে করি না। এই কথা বলার পরে ক্বালা, নবীজি বললেন, ফাস্তাজিন ইলাইহা, তাহলে তুমি প্রতিবার তোমার মায়ের কাছে যাওয়ার সময় তোমার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে নিবা। কার কার নির্দেশ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। এখানে আরেকটা মাসালা খুব মনোযোগ দিয়ে শুনবেন। যে আমার আপনার ঘরে যখন আমি যাই, যার পরে ওই ঘরের ভিতরে ওই বাড়িতে শুধু যদি আমার স্ত্রী থাকে, শুধু যদি কি থাকে, স্ত্রী থাকে, তাহলে অনুমতি নেওয়ার প্রয়োজন নাই। তাহলে অনুমতি নেওয়ার কি নাই, প্রয়োজন নেই, কিন্তু সালাম দিতে হবে। কি করতে হবে? সালাম দিতে হবে, কিন্তু অনুমতি নেওয়া কিনা আবশ্যক না, অনুমতির প্রয়োজন নেই। কারণ স্ত্রী যেভাবে থাকুক না কেন এটা স্বামীর জন্য কোনো কিনা সমস্যা না। কিন্তু বাড়ির ভিতরে যদি মা অথবা আমার বোন থাকে, আমার বাড়িতে আমার মা আছে, আমার বোন আছে, আপনার বাড়িতে আপনার মা আছে, আপনার কি আছে, বোন আছে, তাহলে ওই ঘরের ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই মা এবং বোন থেকে অনুমতি নিতে হবে। কারণ তারা ঘরের ভিতরে কোন অবস্থায় আছে এটা তো কারোর জানা নাই। এই জন্য মা এবং বোন যদি ঘরের ভিতরে থাকে আর ছেলে আর ভাই যদি ঘরের ভিতরে ঢুকতে চায়, অবশ্যই তাদের থেকে অনুমতি নিতে হবে, অনুমতি ছাড়া ঢোকা যাবে না। এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। সম্মানিত হাজিরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকটা হাদিস খুব গুরুত্বপূর্ণ। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তাযানা আলা সাদ ইবনে উবাদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার একজন সাহাবী, নাম তার সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার কাছে গেলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ ইবনে উবাদার কাছে যাওয়ার পরে তার ঘরের ভিতরে ঢোকার জন্য অনুমতি চাইলেন। কি চাইলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গেছেন কার বাসায়? নিজের সাহাবীর বাসায়, কিন্তু সরাসরি ঢুকে যান নাই, বরং যাওয়ার পরে কি নিছেন? অনুমতি নিয়েছেন। কি নিয়েছেন? অনুমতি নিয়েছেন। ফাকালা, তোমার বললেন, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। হযরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে সালাম পেশ করলেন। ওয়াকালা সাদুন, ভিতর থেকে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের উত্তর করলেন, ওয়া আলাইকাস সালামু ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাম ইউসমি'ন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সালামের উত্তর হযরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে দেন নাই। অর্থাৎ এতটা জোরে দেন নাই যে নবীর কানের ভিতরে সালামের উত্তর যাবে। অর্থাৎ সালামের উত্তর দিয়েছেন আস্তে, সালামের উত্তর দিয়েছেন কি আস্তে, এমন আস্তে দিয়েছেন যে সালামের উত্তরটা নবীর কানে এসে কি পৌঁছায় নাই। এরপরে হাদিসের ভিতরে এসেছে হাত্তা সাল্লামা সালাসান, এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ম অনুযায়ী তিনবার সালাম পেশ করলেন। কয়বার বলেন? তিনবার সালাম দিয়ে দিলেন। যেহেতু প্রথমবার সালাম দিয়েছে, ভিতর থেকে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের উত্তর দিয়েছেন ঠিক, কিন্তু তিনি জোরে যেহেতু দেন নাই, যার কারণে নবীজির কানের ভিতরে সালামের উত্তর এসে পৌঁছায় নাই। এই কারণে তিনি তিনবার সালাম জারি করলেন। দ্বিতীয়বারের জন্য সালাম দিলেন, উত্তর উত্তর তিনি শুনতে পান নাই, কিন্তু ভিতর থেকে উবাদা সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা সালামের উত্তর দিয়েছেন। দ্বিতীয়বারের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিলেন, ভিতর থেকে হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিয়েছেন ঠিক, কিন্তু নবীজির কানে আসে নাই। হাদিসের ভিতরে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন, ওয়ারাদ্দা আলাইহি সাদুন সালাসান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একের পর এক যখন তিনবার সালাম পেশ করলেন, ভিতর থেকে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের উত্তর দিয়ে দিলেন। ওয়ালাম ইসমিহু, কিন্তু তিনি জোরে সালামের উত্তর দেন নাই। যেহেতু সালামের উত্তর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ণকুহরের ভিতরে এসে পৌঁছায় নাই, ফারাজা ইলা ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা এর ঘরের সামনে থেকে ফেরত আসা শুরু করলেন। সালামের উত্তর শোনেন নাই, এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলার বাসভবনে প্রবেশ না করে তিনি ফেরত আসা শুরু করলেন। কারণ নবীজি অন্য হাদিসের ভিতরে বলেছেন, ইযা ইস্তাযানা আহাদুকুম সালাসান, ও আমার বান্দা বান্দিরা, তোমাদের কাছ থেকে যদি কেউ তিনবার অনুমতি নেয়, ইজা ইস্তাযানা আহাদুকুম সালাসান ফালা ইউজানু লাহু, তোমাদের কেউ যদি অন্যের ঘরে ঢোকার সময় তিনবার অনুমতি নিয়ে নেয়, আর যদি ঘরওয়ালাদের থেকে কোনো ধরনের অনুমতি দেওয়া না হয়, ফালিয়াং শরীফ, সে যেন অবশ্যই ফিরে যায়, সে যেন অবশ্যই কি করে, বাড়ির ভিতরে না ঢুকে সে যেন তার গন্তব্যে আবার ফেরত যায়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাদিস বর্ণনা করেছেন। তো সুন্নত অনুযায়ী, নবীজির আদর্শ অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার সালাম শেষ করেছেন। এবার সালামের উত্তর না পেয়ে তিনি ব্যাগ চলে আসা শুরু করেছেন। এবার সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলার ভিতর থেকে বুঝতে পেরেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করতেছেন, ফেরত দেওয়া শুরু করেছেন। ফাআতবাহু সাদ রাদিয়াল্লাহু তাআলা, হযরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতর থেকে বের হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছু পিছু যাওয়া শুরু করলেন। ফাকাল, অতঃপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব, বিআবি আনতা উম্মি, আমার পিতামাতা আপনার নামে কুরবান হোক, আপনার নামে উৎসর্গ হোক। মা সাল্লামতা তাসলিমাতান, আপনি যতবার সালাম দিয়েছেন, ওয়াহিয়া বিউজুনি, ততবার আপনার সালামের আওয়াজ আমার কর্ণকুহরের ভিতরে পৌঁছেছে, আমার কানের ভিতরে এসেছিল। ওয়া রাদাত্তু, এবং উত্তর দিয়েছি, আলাইকা, আপনার সালামের, আপনার প্রত্যেকবার সালামের আওয়াজ আমার কানের ভিতরে এসেছিল আর আমিও আপনার সালামের উত্তর দিয়েছি। ওয়ালাম উসমিকা, কিন্তু আমার সালামের উত্তর আপনাকে আমি শোনাই নাই। কারণ কারণ একটা আছে, কারণ কি একটা আছে, যার কারণে হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা তিনি সালামের উত্তর দিয়েছেন ঠিক, কিন্তু সালামের উত্তরের আওয়াজ নবীর কানে পৌঁছান নাই। এবার সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আরাদতু, আমি ইচ্ছা করেছি, আইয়াস্তাকসিরা মিন সালামিকা ইয়া রাসূলুল্লাহ, আপনার শান্তি বর্ষণের দোয়াটা যেন আমি সাদ ইবনে উবাদা এবং আমার পরিবারের লোকদের জন্য যেন বেশি হয়, এই কারণে আমি সালামের উত্তর বেশি জোরে দিই নাই। সুবহানাল্লাহ বলেন। কারণ আমি যদি প্রথম প্রথম সালামে যদি জোরে উত্তর দিতাম আর অনুমতি দিতাম, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বারের জন্য আমার জন্য দ্বিতীয়বারের মতো আমার জন্য আল্লাহর পক্ষ থেকে শান্তি রহমত বর্ষিত হওয়ার কি করতেন না, দোয়া করতেন না। তৃতীয়বারের জন্য তিনি দোয়া করতেন না। এই কারণে আল্লাহ রাসূলের দোয়া আল্লাহ কখনো কি করেন না, ফেরত দেন না। আর আল্লাহ রসুলের এই শান্তি কামনার দোয়া যেন আমি সাদ ইবনে উবাদা এবং আমার পরিবারের জন্য বেশি হয়, এই জন্য আমি ইচ্ছাকৃতভাবে আপনার সালামের উত্তর জোরে দিই নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে সাহাবী এখানে টেকনিক খাটাইছেন, কৌশল অবলম্বন করেছেন, আল্লাহ রসুল থেকে শান্তির দোয়া বেশি পাওয়ার কৌশল অবলম্বন করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, সুম্মা আদখালাহুল বাইতা, এরপরে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজ ঘরের ভিতরে ঢুকে দিলেন, নিজ ঘরের ভিতরে ঢুকালেন। ফাকাররাবা ইলাইহি যায়নাবু তুআমান, এরপর হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে খাবার পরিবেশন করলেন, খাবার উপস্থিত করলেন। ফাকালা নবিয়ুল্লাহ, এরপরে নবী আলাইহিস সালাতু সালাম খাবার খাইলেন। ফালাম্মা ফারাগা, যখন নবী আলাইহিস সালাতু সালাম খাবার শেষ করলেন, ক্বালা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাদ ইবনে উবাদা এবং তার পরিবারের লোকদের জন্য দোয়া করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। সেই দোয়াটা এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটা সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে খাবার খাওয়ার পরে করেছিলেন, সেই দোয়াটা হাদিসের ভিতরে এইভাবে এসেছে, আকালা তুআমাকুমুল আবরারু ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকাতু ওয়া আফতারা ইনদাকুমুস সাইমুন। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলার জন্য দোয়া করলেন আর বললেন, আকালা তুআমাকুমুল আবরারু, ও সাদ ইবনে উবাদা, তোমার খাবার যেন আল্লাহর নেক বান্দারা খাইতে পারে। সুবহানাল্লাহ বলেন। এই নবী এই দোয়াটা নবী আলাইহিস সালাতু সালাম কেন করলেন? কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের ভিতরে বলেছেন, লা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকিয়ুন, তোমার খাবার যেন আল্লাহর ভালো বান্দা ছাড়া, নেককার ভালো বান্দা বান্দি ছাড়া তোমার খাবার যেন কোনো গুনাহগার পাপিষ্ঠ মানুষ না খায়। তাহলে আমার আপনার খাবার খাওয়াইতে হবে কাকে? যে ভালো মানুষ, যে আমল করে, যে সৎ মানুষ, যে নেক কাজে অভ্যস্ত, তাকে খাওয়াইতে হবে। আদেশ কার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলার জন্য দোয়া করলেন আর বললেন, আকালা তুআমাকুমুল আবরারু, ও সাদ ইবনে উবাদা, তুমি আমাকে যে দাওয়াত খাওয়াইলা, এই দাওয়াত খাওয়ার খাওয়ানোর বদৌলতে আমি তোমার জন্য দোয়া করতেছি, তোমার খাবার যেন এই দুনিয়াতে যত ভালো মানুষ আছে তারাই শুধু খাইতে পারে। সুবহানাল্লাহ বলেন।